So hello everyone, Midnight Sun Study তে তোমাদের সকলকে স্বাগত। তোমরা যারা যারা এবার মাধ্যমিক পরীক্ষা দিতে চলেছো, তো তোমাদের WBTA test পেপারের কোয়েশ্চেনগুলো আমি তোমাদের সলভ করাচ্ছিলাম। ম্যাথের দেখো 107 নম্বর পেজে হাওড়া ডিস্ট্রিক্ট যে স্কুলটা রয়েছে, হাওড়া ডিস্ট্রিক্ট কোয়েশ্চেন, সেই স্কুলটা আমরা করব। দেখো এখানে যে শর্ট কোয়েশ্চেনগুলো আছে, তোমাদের আজকে আমি শর্ট কোয়েশ্চেনগুলোই করাচ্ছি 1 নম্বরেরগুলো। তো প্রথম প্রশ্ন দেখো, বলা হচ্ছে যে একই হার সরল সুদে 850 টাকার 3 বছরের সুদ এবং 1250 টাকার 4 বছরের সুদের সমষ্টি বলে দিয়েছে 302 টাকা। তাহলে এখানে সুদের হার কত হবে বের করতে হবে। তো দেখো সুদের হার যদি আমরা বের করতে চাই, প্রথম ক্ষেত্রে কি বলছে 850 টাকার 3 বছরের, তাই তো? তাহলে PT R by 100 যদি আমরা করি, তো আর এর মান আমরা জানি না, তাহলে আর বাই 100 ধরে নিলাম। প্লাস আরেকটা কি বলছে 1250 বছরে 50 টাকার 4 বছরের আর সুদের হার আমরা ধরলাম আর বাই 100, এদের টোটাল সমষ্টি কত বলছে 302 টাকা। আরেকবার বলছি, একই হার সরল সুদে, মানে দুটোর ক্ষেত্রে সুদের হার সমান বলে দিয়েছে, তাহলে দুটোর ক্ষেত্রে আমরা সুদের হার আর ধরে নেব। তাহলে 850 টাকার 3 বছরের সুদ এবং 1250 টাকার 4 বছরের সুদের সমষ্টি বলে দিয়েছে 302, ঠিক আছে? তো আমরা দুটো সুদের সমষ্টি এখানে লিখলাম 302। এখান থেকে আমাদের আর এর মানটা বের করে নিতে হবে। প্রথমে দেখো আর বাই 100 যদি আমরা কমন নিয়ে নিই, প্রথমটাতে কি থাকছে দেখো, এই দুটোর গুণফল থাকছে, অর্থাৎ 3 গুণ 850 কত হবে 0, 3 5 15, 5 হাতে আছে 1, 3 8 24 একে 25, এটা চলে আসছে। প্লাস পরেরটা যদি আর বাই 100 যদি কমন নিয়ে নিই, কী পড়ে থাকছে দেখো 0 আর 125-এর সাথে 4 গুণ করলে কত হবে 125 দিন 250, 250-এর ডবল হলো 500, ঠিক আছে? তোমরা গুণ করে নেবে, এটা আসছে সমান কত আসছে 302। তাহলে আর সমান আমাদের আর বাই 100 গুণ এটা যোগ করো কত হবে 0 0, এক মিনিট, আচ্ছা দেখো 0, এটা 5 আর এটাও 5, আর 5-এ 2 কত হচ্ছে 7, সমান হচ্ছে কত 302, ঠিক আছে? ওকে, এবার কাটাকুটি যদি আমরা করি, দেখো 0 দিয়ে আমরা 0 কাটলাম, 5 দিয়ে কাটলে 5 দুগুণে 10, আর এটাকে 5 দিয়ে কাটলে 5 একে 5, 6 7 5 5 25, 5 একে 5 হলো। এবার দেখো 151কে এর ডবল অর্থাৎ দ্বিগুণ করলে কিন্তু 302 হয়ে যাচ্ছে, বা আর সমান আমরা এভাবে লিখতে পারি 302 গুণ 2 বাই 151, 151, এটা কেটে দাও 2 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমাদের আর সমান কত আসছে? 4, অর্থাৎ আমাদের 4% অ্যান্সার চলে আসবে। ওকে, অপশান ডি হবে সঠিক অ্যান্সার। ওকে, পরের প্রশ্নে চলে যাচ্ছি। দেখো কোয়েশ্চেন নাম্বার 2 বলছে যে A is to B সমান A is to B is to C সমান কত দেওয়া আছে? 3:4:7 হলে 2a minus 2b plus c by b minus a এর মান কত হবে? এক্ষেত্রে আমরা কি করব, দেখো 2 নম্বরের কোয়েশ্চেনে এ বি সি এর মান যদি আমরা এটাকে ধরে নেব 3x, বিটাকে ধরে নেব আমরা 4x এবং সিটাকে ধরে নেব 7x। ওকে, 7x ধরে নেব। এবার দেখো মানগুলো যদি আমরা বসিয়ে দিই, প্রথমে কি আছে 2 ইন্টু এ, এ মানে কত 3x minus 2 into b আছে, বি মানে হলো 4x plus C মানে হচ্ছে 7x by b minus a, b মানে কত 4x minus এ মানে হচ্ছে 3x। তাহলে নিচে হচ্ছে এক্স আর ওপরে দেখো 3 দুগুণে কত 6x, 6x minus 4 দুগুণে 8x plus 7x কত হবে? এখানে দেখো 6-এর সাথে 7 যোগ করে দাও, তাহলে কত হবে 6 6 12 1 13x minus 8x সমান হয়ে যাচ্ছে x, 8 5 13 5x, তাহলে কত হচ্ছে সমান 5 হয়ে যাচ্ছে, ঠিক আছে। তাহলে অ্যান্সার কী হয়ে যাবে? অ্যান্সার হবে অপশান বি, অপশান বি হবে সঠিক অ্যান্সার। ওকে, পরের প্রশ্নে যাচ্ছি। নেক্সট দেখো কোয়েশ্চেন নাম্বার 3, 2 হয়ে গেল 3। ABCD বৃত্তস্থ চতুর্ভুজের, তাহলে সবার আগে আমাদের একটা বৃত্তস্থ চতুর্ভুজ অর্থাৎ বৃত্তের মধ্যে অবস্থিত একটা চতুর্ভুজ ড্র করতে বলছে, ঠিক আছে, আঁকলাম। বৃত্তস্থ চতুর্ভুজের কোণ BAC, আচ্ছা ধরো ABCD আমরা নিয়ে নিলাম, কোণ বলছে BAC, তা BAC মানে হলো ধরো এই কোণটা BAC, এটা বলছে কত, এটা হলো 50 ডিগ্রি, বাইরে লিখছি, হ্যাঁ। তারপরে দেখো কোণ BCA, BCA অর্থাৎ এই কোণটা বলছে যে 30 ডিগ্রি, তাহলে কোণ ADC কত হবে? ADC অর্থাৎ এই কোণটা আমাদের বের করতে হবে। তো দেখো এখানে যদি আমরা ডি কোণটা বের করতে চাই, আমরা যদি বি কোণের মানটা বের করতে পারি তাহলে আমাদের ডিটাও বেরিয়ে যাবে। তো এই যে ত্রিভুজ ABC যেটা রয়েছে, এই ত্রিভুজটার থেকে যদি আমরা বি কোণের মান বের করতে চাই, বি কোণের মান কত হবে? 180 মাইনাস বাকি দুটো যোগফল 50 যোগ 30, তাই তো? কারণ তিনটে কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি মাইনাস হয়ে যাচ্ছে 80 ডিগ্রি, তাহলে 100 ডিগ্রি হয়ে যাচ্ছে আমাদের বি কোণটা। তাহলে বি কোণ যদি 100 ডিগ্রি হয়ে যায় তাহলে ডি কোণটা কত হবে? দেখো বৃত্তস্থ চতুর্ভুজের কি হয়, বিপরীত কোণগুলি পরস্পর সম্পূরক, অর্থাৎ বি আর ডি মিলে হচ্ছে 180। তাহলে আমাদের বি যদি 100 হয়, ডি হয়ে যাবে কত? কোণ ডি হয়ে যাবে 80 ডিগ্রি। আশা করি বোঝাতে পারলাম। পরের প্রশ্ন দেখো, কোয়েশ্চেন নাম্বার 4 বলছে যে tan theta minus cot theta সমান যদি 5 হয় তবে tan square theta plus cot square theta এর মান কত হবে? তো এটাও অনেক easy question. Tan theta minus cot theta সমান 5 বলে দিয়েছে, তাহলে tan theta minus cot theta সমান বলছে যে 5 বলা হচ্ছে, ঠিক আছে। এবার কি করবে, এটাকে বোথ সাইডকে হোল স্কোয়ার করে দাও, তাহলে কি হবে, এটা a square plus b square minus 2ab, তাই তো, 2 tan theta into cot theta সমান কত হচ্ছে 25 হয়ে যাচ্ছে, 25 হয়ে যাচ্ছে। এবার দেখো এটাকে আমরা রেখে দেবো, ট্যান স্কোয়ার প্লাস কট স্কোয়ারটাকে রেখে দেবো, tan square theta plus cot square theta minus 2 into, দেখো ট্যান আর কটের মধ্যে একটা সম্পর্ক আছে, tan theta into cot theta, cot থিটাকে লিখতে পারি আমরা 1 বাই ট্যান থিটা, ঠিক আছে। তাহলে ট্যান ট্যান কেটে যাবে, সমান তো 25, তাহলে আমাদের কি হবে tan square theta theta plus cot square theta সমান কিন্তু 25, এই দুইটা মাইনাস দুইটা এদিকে আসলে প্লাস 2 হয়ে যাবে, সমান হয়ে যাচ্ছে কত 27, ঠিক আছে, 27 হয়ে যাচ্ছে। তাহলে tan square plus cot square theta এটা হয়ে যাবে 27, অপশান এ হবে সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পারলাম। পরের প্রশ্নে চলে যাচ্ছি, কোশ্চেন নাম্বার 5।
দেখো 5-এ কী বলছে, কোশ্চেন নাম্বার 5-এ বলছে যে মানের ঊর্ধ্বক্রমে সাজালে, মানের ঊর্ধ্বক্রমে যদি সাজানো হয়, সাজালে এই যে 11, 12, 14, তারপরে x plus 4, x minus 2, x minus 9, 32, 38, 47 সংখ্যাগুলির মধ্যমা 27 হলে বলছে যে এক্সের মান কত হবে। কিভাবে করবে এটা? দেখো প্রথমত আমাদের মানগুলো এখানে বলে দিয়েছে 11, 12, 14। আচ্ছা, 14-র পরে যে সংখ্যাগুলো আছে এক্স দিয়ে, এই জায়গাটা আমাদের একটু ভালো করে দেখতে হবে। প্রথমত এই যে সংখ্যাগুলো, এগুলোকে আমাকে মানের ঊর্ধ্বক্রমে ছোট থেকে বড় সাজাতে হবে। এবার দেখো এক্সের যে মানগুলো আছে, প্রথমটা আছে এক্স প্লাস 4, পরেরটা এক্স মাইনাস 2, পরেরটা আছে এক্স প্লাস 9। তো এখানে যদি বলি যে সবথেকে ছোটো কোনটা, এক্স মাইনাস 2 কিন্তু ছোট হয়ে যাবে, তার থেকে বড় এক্স প্লাস 4, তার থেকে বড় হবে এক্স প্লাস 9 হলো। আচ্ছা, তারপরে আছে 32, 38 আর হলো 47। মধ্যমা আমাদের কিভাবে বের করতে হয়? মধ্যমা যখনই বের করতে বলে তখন আমাদের মানের ঊর্ধ্বক্রমে আগে সাজাতে হবে ছোট থেকে বড়। এবার ধরো আমরা সাজিয়ে নিলাম, এবার মাঝখানে যেটা পড়ে থাকে সেটাই মধ্যমা, ঠিক আছে। বিজোড় সংখ্যক হলে তো মাঝখানেরটাই যেটা থাকবে সেটা, আর জোড় সংখ্যক সংখ্যা থাকলে মাঝখানে যে দুটো থাকবে তাদের যোগ করে 2 দিয়ে ভাগ। এখানে দেখো 1 2 3 4 5 6 7 8 9, টোটাল 9টা সংখ্যা রয়েছে, ঠিক আছে। টোটাল আছে কতগুলো সংখ্যা? 9টা সংখ্যা। তাহলে 9টা সংখ্যা হলে আমরা সহজেই কিন্তু মিডিলের সংখ্যাটা পেয়ে যাব। দেখো এদিক থেকে যদি আমরা 4টে সংখ্যা বাদ দিই, এদিক থেকে যদি ডান দিক থেকেও যদি 4টে সংখ্যা বাদ দিই, মিডিলে পড়ে থাকছে কে? X plus 4। Okay, x plus 4, বা আমরা মানে n plus 1/2 করলেও কিন্তু পেয়ে যাব। আচ্ছা, এক্স প্লাস 4 যে আসলো, এক্স প্লাস 4, এখন এক্স প্লাস 4 সমান কত বলে দিয়েছে? বলে দিয়েছে মধ্যমা হলো 27, তাহলে এক্স সমান হয়ে যাবে 27 মাইনাস 4 অর্থাৎ 23। তাহলে অ্যান্সার কী হবে? অপশান এ হয়ে যাবে সঠিক অ্যান্সার। আশা করি বোঝাতে পারলাম। পরের প্রশ্ন দেখো কি বলা হচ্ছে, কোয়েশ্চেন নাম্বার 6, সমান আয়তন বিশিষ্ট একটি গোলক ও লম্ববৃত্তাকার চোঙ উভয়ের ব্যাসার্ধ 3 সেন্টিমিটার হলে চোঙের উচ্চতা কত হবে? তাহলে একটা গোলক এবং তার সাথে একটা লম্ববৃত্তাকার চোঙ, এদের দুজনের আয়তন সমান বলে দিয়েছে। তাহলে গোলকের আয়তনের সূত্র কি? গোলকের আয়তনের সূত্র হলো 4/3 পাই আর কিউব। এর সাথে সমান বলে দিয়েছে লম্ববৃত্তাকার চোঙের আয়তন, চোঙের আয়তনের সূত্র হলো pi r square into h. Okay, এবার মানগুলো বসিয়ে দাও।
পাই। আর এর মান কত দিয়েছে দেখো, উভয়ের ব্যাসার্ধ 3 সেন্টিমিটার বলেছে, তাহলে এটা হচ্ছে 3-এর কিউব সমান পাই আর স্কোয়ার ইন্টু, আচ্ছা আর এর মান তো আমাদের দেওয়াই আছে, আর এর মান আমাদের দেওয়াই আছে পাই ইন্টু 3 স্কোয়ার ইন্টু এইচ। তো এইচ এর মানটা আমাদের বের করতে হবে। দেখো বোথ সাইডে আমরা পাই পাই কেটে দিতে পারি, আর এখানে দেখো 3 স্কোয়ার এখানে 3-এর কিউব, তাহলে 3 স্কোয়ারের 3-এর কিউব কাটলে এদিকে একটা 3 পড়ে থাকে, ঠিক আছে। আবার এই নিচের যে 3 আছে ওপরের 3, এই দুটো কিন্তু কেটে যায়, হিসাব মতো 4 সমান এইচ চলে আসছে, অর্থাৎ আমাদের উচ্চতা চলে আসছে কত, 4। অ্যান্সার হবে অপশান সি। ওকে, পরের প্রশ্নে যাচ্ছি। 2 নম্বরের প্রশ্ন, তোমাদের 1 নম্বরের কোয়েশ্চেন সলভ কমপ্লিট হয়ে গেছে। 2-এর ফার্স্টের অঙ্কটা কি বলছে, root over of 125 minus root over of 80 by root over of 45, 45 minus root over of 20। তো এটাকে যদি আমরা ভাঙি, প্রথমটা দেখো 125কে যদি ভাঙা হয় কী হবে, 5 গুণ 5 গুণ 5, তাই না? 5 25 এবং 125, 5 5 25, তার মানে দুটো 5 মিলে আমাদের একটা 5টা বাইরে চলে আসবে 5 √5। একটু ভালো করে বুঝিয়েই বলি একটা, দেখো 5 গুণ 5 গুণ 5 হচ্ছে, তো এখানে যদি দুটো 5 তাহলে 5 স্কোয়ার ইন্টু 5 হচ্ছে, 5 স্কোয়ারটা বাইরে চলে আসবে, তাহলে 5 √5 হয়ে যাবে। তো তোমরা ক্লাস 10-এ পড়ো, আশা করি এগুলো অসুবিধা হবে না। আর 80কে যদি আমরা লসাগু করি, 2 40 দুগুণে 80 2, 20 দুগুণে 40 2, 10 দুগুণে 20 2, 5 দুগুণে 10, ঠিক আছে। এবার দেখো দুটো 2 মিলে একটা 2, এই দুটো 2 মিলে একটা 2, 2 দুগুণে কত হচ্ছে তাহলে, এখান থেকে 2 স্কোয়ার থেকে একটা 2 বাইরে আসবে, এখান থেকে দুটো থেকে একটা 2 বাইরে আসবে, তাহলে এখানে 4 4 √5 হয়ে যাবে, 4 √5। 45 যদি বলি আমরা, 45কে কীভাবে লিখতে পারি, 5 নং 45, 9টা বাইরে আসলে 3 হয়ে যাবে, আর পড়ে থাকবে √5। মাইনাস 20 যদি আমরা দেখি, 4 5 20, 4টা যদি বাইরে আসে 2 হয়ে যাবে, পড়ে থাকবে √5। ওকে, এবার দেখো 5 √5 থেকে 4 √5 মাইনাস করলে কত হবে, শুধু √5, আর 3 √5 থেকে 2 √5 মাইনাস করলে শুধু √5, √5 √5 কেটে দাও, অ্যান্সার হয়ে যাবে 1। ওকে, আশা করি বোঝাতে পারলাম। তাহলে অ্যান্সার কী হবে এখানে 1 হয়ে যাবে। পরের প্রশ্ন দেখো, বলছে যে একটি যৌথ ব্যবসায় এই 6 মাসের জন্য 1000 টাকা এবং একই সময়ে মানে দুজনে একই সাথে ব্যবসাটা শুরু করছে, বি 12 মাসের জন্য 2000 টাকা লগ্নি করে। এক বছর পরে লাভ বা ক্ষতির অংশ তাদের মধ্যে ভাগ হবে কত অনুপাতে? দেখো লাভ বা ক্ষতি সেটা ভাগ হবে কি হবে, সেটা আমাদের তাদের যে তারা টোটাল কত টাকা কত ক্যাপিটাল বিনিয়োগ করলো, ঠিক আছে, কত টাকা বিনিয়োগ করলো প্রিন্সিপাল, এবং কত সময়ের জন্য বিনিয়োগ করলো, এদের রেশিওটা আমাদের বের করতে হয়। বোঝা গেল? তাহলে প্রথমে এ 6 মাসের জন্য 1000 টাকা সে বিনিয়োগ করছে, তাহলে তার এই যে 1000 টাকা 6 মাস খাটছে, তাহলে টোটাল তার 6 মাসে কত 1000 টাকা করে, তাই তো? তাহলে 6 গুণ 1000 করে দিতে হবে। আর বি এর ক্ষেত্রে দেখো 12 মাসের জন্য বলেছে 2000 টাকা করে, তাহলে 12 ইন্টু 2000 করে নেবো। এই রেশিওটা বের করলেই আমাদের অ্যান্সার চলে আসবে। এখানে দেখো 3টে 0, এখানে 3টে 0 কেটে দিলাম, 6 দিয়ে 12কে কাটলে 6 দুগুণে 12, 1:4 হয়ে যাবে সঠিক অ্যান্সার। ঠিক আছে, 1:4। পরের প্রশ্ন, আচ্ছা কোশ্চেন নাম্বার 3, কোনো বৃত্তের দুটি সমান্তরাল স্পর্শকের স্পর্শবিন্দু সংযোজক সরল রেখাটি বৃত্তের ড্যাশগামী। ভালো করে বুঝবে। ধরো একটা বৃত্ত আঁকলাম, কোনো বৃত্তের দুটি সমান্তরাল স্পর্শক, তাহলে একটা বৃত্তের দুটো সমান্তরাল স্পর্শক কিভাবে আঁকা যাবে? ধরো আমি এই বরাবর একটা স্পর্শক আঁকলাম, এর সমান্তরাল আঁকা মানে হলো এর অপোজিটে এখানে আঁকতে হবে আমাকে, তাই না? তাছাড়া সমান্তরাল তো হবে না। সমান্তরাল স্পর্শকের স্পর্শবিন্দু, এবার এই যে স্পর্শবিন্দু, এটা ধরো এটা এ বলছি, এটা ধরো বি বলছি স্পর্শবিন্দু, এদের সংযোজক সরল রেখাটি, এই যে এদের যে সংযোজক সরলরেখা সেটা বৃত্তের ড্যাশগামী বলছে। তাহলে বৃত্তের এটা কি হবে? এটা আমরা কি বলছি? এটা হলো কেন্দ্র। তাহলে এটা দুটো অ্যান্সার হতে পারে, একটা হলো কেন্দ্রবিন্দুগামী হতে পারে, কারণ কেন্দ্র দিয়ে যাবে, আর একটা হলো বৃত্তের ড্যাশগামী, বৃত্তের এটা কিন্তু ব্যাসগামীও হতে পারে, অর্থাৎ ব্যাসের ওপর দিয়ে, অর্থাৎ দেখো এদের এটাই ব্যাস হয়ে যাবে, তাই না? কেন্দ্র দিয়ে যখনই যাবে, কেন্দ্রবিন্দু দিয়ে যখনই যাবে সেটা অবশ্যই ব্যাস হয়ে যাবে। ওকে, পরের প্রশ্ন। আচ্ছা, এটা আমাদের কমপ্লিট হয়ে গেল। এবার হলো 4 নম্বর প্রশ্ন। দেখো বলা হচ্ছে যে 1 plus tan square A by 1 plus cot square A এর মান কত হবে? কি আছে? 1 plus tan square A by 1 plus cot square A, ঠিক আছে। আচ্ছা, আমরা কয়েকটা সূত্র জানি যে sine square theta plus cos square theta সমান হচ্ছে 1, তিনটে মোস্ট ইম্পর্টেন্ট সূত্র। আর সেক স্কোয়ার থিটা সমান 1 প্লাস ট্যান স্কোয়ার থিটা, আর কোসেক স্কোয়ার থিটা সমান 1 প্লাস cot square theta, ঠিক আছে। এবার দেখো ওয়ান প্লাস তাহলে ট্যান স্কোয়ার থিটা মানে কি? Sec square theta. One plus tan square theta মানে হলো সেক স্কোয়ার থিটা, আর one plus cot square theta মানে হলো সেটা হলো কোসেক স্কোয়ার থিটা। এটা কি হবে? Cosec square theta. এবার দেখো সেকের অপোজিট কী হয়? সাইন কোসেক কস সেক, তাহলে ওয়ান বাই এটাকে সেক স্কোয়ার যেটা থিটা আছে এটাকে আমরা one by cos square theta লিখতে পারি, গুণ আর কোসেক স্কোয়ার এটাকে যদি আমরা উল্টো করে লিখি, কোসেকের উল্টো হলো সাইন, তাহলে সাইনটা উপরে চলে যাবে, sine square theta by one লিখে দিতে পারি। যা কোথায় পালিয়ে গেল। আচ্ছা দেখো তাহলে এই যে sine square theta by cos square theta, এটাকে আমরা কি লিখতে পারি? ট্যান স্কোয়ার থিটা, কারণ সাইন বাই কস মানে ট্যান, তাহলে ট্যান স্কোয়ার থিটা, অর্থাৎ এখানে অ্যান্সার হয়ে যাবে ট্যান স্কোয়ার এ। অ্যান্সার কী হবে? Tan square A. আশা করি বোঝাতে পারলাম, মুছে দিচ্ছি। পরের প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার 5। দেখো কোনো চোঙের আয়তন বলে দিয়েছে এবং উচ্চতা বলে দিয়েছে, উহার ব্যাস কত হবে সেটা আমাদের বের করতে হবে। তাহলে চোঙের আয়তনের সূত্র কি আমাদের জানতে হবে। চোঙের আয়তনের সূত্র হলো পাই আর স্কোয়ার এইচ। তো এই আয়তনের মান দিয়েছে 385, তাহলে পায়ের মান কত? 22-এর 7 ইন্টু আর এর মান ব্যাসার্ধের মান আমি জানি না, এইচ এর মান উচ্চতা আছে 10, সমান কত? 385। এখান থেকে আমরা আর এর মানটা বের করে নেব। তাহলে আর স্কোয়ার সমান কত হচ্ছে? 385 গুণ 7 বাই 22 গুণ 10, ঠিক আছে। এবার দেখো কাটাকুটি যদি করো, এটা 11 দিয়ে কেটে দাও, 11 দুগুণে 22, আর এটা কাটলে 3 11 33, 5 11 55, ঠিক আছে, 35 হয়ে যাচ্ছে। এবার 5 দিয়ে 35 কাটলে 5 7 35, আর নিচে 5 দিয়ে কাটলে 5 দুগুণে 10, অর্থাৎ 7 7 49 বাই 2 দুগুণে 4 চলে আসছে। তাহলে আর সমান কত হবে? 49 আর 4-এর যদি আমরা 49-এর রুট কত হবে? 7, আর 4-এর হবে 2, তাহলে 7 বাই 2 চলে আসলো, ঠিক আছে। এটা কি আসলো? এটা হলো ব্যাস, ব্যাসার্ধ কত হবে? তাহলে 7 বাই 2-এর সাথে আরও 2 গুণ করে দেবো, হয়ে যাবে ব্যাস, অর্থাৎ 7 সেমি চলে আসবে। তাহলে অ্যান্সার হবে 7 সেন্টিমিটার। আশা করি বোঝাতে পারলাম। চলো পরের প্রশ্ন, কোয়েশ্চেন নাম্বার 6। কোয়েশ্চেন নাম্বার 6 বলছে যে এন যুগ্ম সংখ্যক তথ্য বিশিষ্ট রাশি তথ্যের মধ্যমা হবে, এন সংখ্যক তথ্য বিশিষ্ট রাশি তথ্যের মধ্যমা হবে। দেখো মধ্যমা যদি এন এর মান এখানে যুগ্ম হয়, জোড় সংখ্যক হয়, তাহলে কি হবে? আমি বললাম যে ধরো 1 2 3 4 5, এখানে দেখো এখানে এন এর মান অযুগ্ম, কারণ এখানে কটা সংখ্যা আছে? 5টা সংখ্যা আছে। যদি এখানে বলে যে তথ্যের মধ্যমা কত হবে, এক্ষেত্রে আমাদের সুবিধা হয় যে মিডিলেরটা, অর্থাৎ এখানে হয়ে যাচ্ছে তোমার n plus 1/2 তম পদ, ঠিক আছে। এখানে যেমন 5 আছে, 5টা পদ, তাহলে 5 যোগ 1 মানে 6, 6/2 মানে হলো 3তম পদ, অর্থাৎ থার্ডেরটা। এইবার তোমার যদি এরকম দেওয়া থাকে, এখানে টোটাল কটা পদ আছে? 6টা আছে, তাহলে 6টা পদ মানে যুগ্ম সংখ্যক, সেক্ষেত্রে আমাদের পদ দুটো কী কী আসবে? এখানে আমরা দেখতে পাচ্ছি যে 3 4, কিন্তু এটা যদি বড় সিরিজ হয় তাহলে কি হবে, আমরা কিভাবে বুঝবো? একটা হবে n/2 তম পদ প্লাস n/2 plus 1তম পদ, ঠিক আছে। এই দুটোকে যোগ করে 2 দিয়ে ভাগ করতে হবে। তো অ্যান্সার কিন্তু আমি যেটা তোমাদের এই গোল করে দিচ্ছি, দাগ দিয়ে দিচ্ছি, এটা অ্যান্সার হবে। ওকে, এটা তোমাদের অ্যান্সার হয়ে যাবে। দেখো এখানে যদি বলি যে n/2তম পদ, এখানে টোটাল এই যে এই এক্সাম্পলটা দেখি, এখানে টোটাল 6টা সংখ্যা আছে। এই 6টা সংখ্যা যদি থাকে এন এর মান হচ্ছে 6, তাহলে 6/2 মানে কত? 3। তাহলে 3তম পদ কোনটা? 1 2 3, দেখো 3তম পদ 3ই হচ্ছে। তারপরে কি হবে? n/2 plus 1, তাহলে n/2 already 3 পেলাম, 3-এর সাথে 1 যোগ করলে 4, অর্থাৎ 4তম পদটা হলো, এখানে 4ই দেখানো হয়েছে, ঠিক আছে। এই দুটো যোগ করে এখানে 3 আর 4-এর আমরা যোগ করব, যোগ করে 2 দিয়ে ভাগ করলে আমরা অ্যান্সার পেয়ে যাব। তাহলে অ্যান্সার তোমাদের এটা হয়ে যাবে, যেটা আমি আলাদা করে মার্ক করে দিয়েছি এখানে, এটা অ্যান্সার হবে। নেক্সট, আচ্ছা আজকের আর তোমাদের সত্য মিথ্যা আছে, তাই তো? সত্য মিথ্যা এটাও একবারে আমরা দেখেই নিই, একটু পরের ভিডিওতেই করাচ্ছি, ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যাচ্ছে। তোমরা একটু কমেন্ট করবে, ঠিক আছে? তোমরা একটু কমেন্ট করবে, কমেন্ট বক্স তো তোমাদের খোলা আছে, কমেন্ট করবে, তোমাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে দেবে, ঠিক আছে? তোমাদের কেমন লাগছে সেটা আমার জানার তো দরকার আছে, তাহলে সেখান থেকে আমিও একটু ইন্সপিরেশন পাবো, সেখান থেকে আরও অনেক কোয়েশ্চেন সলভ করাতে পারবো। তোমরা যদি বলো যে 2 নম্বরের কোশ্চেনগুলো যদি চাও, অর্থাৎ 4-এর যে পোর্শনের যে 2 নম্বরের কোশ্চেনগুলো আছে, তো 4-এর পোর্শনের যদি 2 নম্বরের কোশ্চেনগুলো যদি তো চাও, তাহলে তোমরা ভিডিওতে জাস্ট বেশি নয় 30টা শুধুমাত্র আমি লাইক চাই, ঠিক আছে? তোমাদের ফ্রেন্ড সার্কেলে একটু কোশ্চেনগুলো শেয়ার, ভিডিওটা শেয়ার করে দিও, ঠিক আছে? 30টা যদি লাইক পড়ে আমি তোমাদের ওই 4 নম্বরের অর্থাৎ যে 2-এর কোশ্চেনগুলো সেগুলো আমি কিন্তু শুরু করব। তো আমাদের ক্লাসটা অবশ্যই চলতে থাকবে এভাবে, ঠিক আছে?
চলো আজকের জন্য এখানেই, দেখা হচ্ছে তোমাদের সাথে পরের ভিডিওতে।